ভিক্ষা দেন গো মা। আরে ম্যাডাম, আরে ম্যাডাম আপনি কে?
এই তাড়াতাড়ি এখন এই মালাটা আমাকে পরিয়ে দাও।
আরে এসব আপনি কি বলছেন? আরে ম্যাডাম এসব কি?
আরে আমি এখন কি করছি আর কেন করছি সেটা আমি তোমাকে পরে বলছি। এই নাও, তাড়াতাড়ি এখন এটা সাইন করে দাও। এখন তাড়াতাড়ি আমাকে বিয়ে করে নাও।
ঠিক আছে ম্যাডাম,
আরে তুমি কি নিয়ে এখন ভাবছো? আমি বলছি তাড়াতাড়ি সাইনটা করে দাও।
দাঁড়াও অপু, এসব কি হচ্ছে? আর কাজী অফিস থেকে পালিয়ে আসলে কেন?
আমি তোমার সাথে কথা বলতে চাই না। আমি তোমাকে বিয়ে করব না। আমি এই ভিখারিকে বিয়ে করব, কিন্তু আমি তোমাকে বিয়ে করব না।
আরে অপু, তুমি কি পাগল হয়ে গেছো? এই ভিখারিকে বিয়ে করবে?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। আমি ভিখারিকে বিয়ে করব, কিন্তু তোমাকে বিয়ে করব না। এই তুমি আমাকে বিয়ে করে নাও, এখানে সাইন করো। আরে কি ভাবছো?
এই দাঁড়াও,
আরে তুমি কি শুনছো ওর কথা? আমি তোমাকে সাইন করতে বলেছি, তুমি সাইন করো। আমি তোমাকে বলছি তুমি তাড়াতাড়ি আমাকে বিয়ে করে নাও।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনাকে বিয়ে করব আর এখানে সাইনও করে দেবো, কিন্তু আপনার সাথে এই ছেলেটা কে?
সে আমার হবু স্বামী ছিল, কিন্তু এখন আর নয়, কারণ আমি তাকে বিয়ে করতে চাই না। আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি এখন তাড়াতাড়ি এখানে সাইন করে দাও।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনাকে বিয়ে করে নিচ্ছি।
থামো ভিখারি। আরে তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো সে একটা ভিখারি। সে ভিখারি জানার পরও তুমি তাকে বিয়ে করতে যাচ্ছ। সে তোমাকে কি খাওয়াবে, কোথায় রাখবে? একবার ভেবে দেখো, তার নিজের থাকারই জায়গা নেই, আর তুমি তাকে বিয়ে করতে যাচ্ছ।
এই শোনো, আমি এসবে পরোয়া করি না। দরকার হয় আমি ভিখারির পাশে বসেই ভিক্ষা করব, তবু আমি তোমার মতো ছেলেকে বিয়ে করব না। এই তুমি দাঁড়িয়ে কি দেখছো? তুমি এই কাবিনে সাইন করে দাও।
হ্যাঁ ম্যাডাম, আমি করছি।
এই ভিখারি থামো। অপু একটা কথা শোনো, তোমার বাবা যদি জানতে পারে তুমি এই ভিখারিকে বিয়ে করছো, তাহলে তোমাকে তোমার বাবাকে সম্পত্তি দেবে?
আরে সম্পত্তি নিয়ে কি করব যদি তোমার মতো এমন স্বামী পাই?
এমন মানে
তুমি কেমন তা সবকিছুই আমি জানি।
কি কেমন? তুমি কি বলতে চাচ্ছ?
কি বলতে চাই শোনো, আমি যখন তোমাকে বিয়ে করতে আসছিলাম তখন।
শোনো ভাই, বিয়ের পর তার সব সম্পত্তি আমাদের নামে হয়ে যাবে। তারপর তুমি আর আমি দূরে কোথাও গিয়ে সেখানে থাকবো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো ভাইয়া।
কি তুহিন এসব কি বলছে? সে শুধু সম্পত্তির লোভে আমাকে বিয়ে করবে? আমি এটা কখনোই হতে দেব না, এবং আমি তার জীবন থেকে দূরে চলে যাব। আমি অন্য কাউকে বিয়ে করব, কিন্তু তাকে বিয়ে করব না। পথে যার সাথে দেখা হবে আমি তাকেই বিয়ে করব। তখন আমি জানতে পারলাম যে তুমি আমার সম্পত্তির লোভে আমাকে বিয়ে করছো, সেজন্য আমি কাজী অফিস থেকে পালিয়ে এখানে এসেছি। আর আমি তাকে বিয়ে করতে যাচ্ছি যাতে তোমার কোনো সমস্যা না হয়। কিন্তু তুমি এখানে এসে সমস্যা তৈরি করছো কেন? শুধু আমার সম্পত্তির জন্য?
আরে আমি সম্পর্কে কি করতে পারি? আমার অনেক টাকার দরকার, আর আমি এমনই, এতে আমার কি দোষ?
এতে তোমার কি দোষ? তুমি স্বীকার করো যে তুমি একটা লোভী। তুমি শুধু আমার টাকার জন্যই আমার কাছে ছিলে। তুমি যে কেমন তা আমি খুব ভালো করেই জানি। তুমি যেমন আছো তেমনই থাকো। তাকে আমি আমার বাবার অর্ধেক টাকা দিব এবং আমরা সুখে থাকবো। আর তুমি তোমার পথে সুখী হও, যাও এখান থেকে। আমি এটা কাউকেই বলবো না, কিন্তু দয়া করে তুমি আমার জীবন থেকে চলে যাও আর আমাদের সুখী থাকতে দাও। সত্যি আমি আর তোমাকে আমার জীবনে মেনে নিতে পারবো না। প্লিজ তুমি চলে যাও।
ঠিক আছে অপু, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি তোমাকে না, তোমার অর্থকে ভালোবেসেছিলাম।
আরে এই, তুমি দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি সাইন করে দাও, আমাকে বিয়ে করে নাও। এখন চলো।
চলুন।
In night's embrace, I feel your heartbeat. Every whisper calls my name so sweet. But where are you when stars align? Dreaming of a love that's truly mine. Take my hand and hold me tight. In this dance, we'll find our light.